আসসালামু আলাইকুম দোস্ত বুজুর্গ, কেমন আছেন সবাই?
প্রিয় বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন যে আল্লাহ তাআলা তার বান্দাদের কাছে কোনো বার্তা পাঠালে সেটা কতটা গভীর এবং জীবন পরিবর্তনকারী হতে পারে? আসুন আজ একটা আলোচনা করি। একবার কল্পনা করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহর সবচেয়ে প্রিয় নবী, তার সাহাবীদের সাথে বসে আছেন। সেই সময় আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়, যাতে একজন অজানা ব্যক্তির কথা উল্লেখ করা হয়, যিনি জান্নাতে উচ্চ মর্যাদা লাভ করবেন। রাসূল স্বাভাবিকভাবেই ভাবলেন, এমন কোনো সাহাবী বা আলেম উলামা হবেন যিনি জিহাদে শহীদ হয়েছেন বা অসংখ্য ইবাদত করেছেন। কিন্তু আল্লাহ যা জানালেন তাতে রাসূল নিজেই বিস্মিত হলেন। আল্লাহ বললেন, হে মোহাম্মদ, ইয়েমেনের কারণ গ্রামের একজন সাধারণ লোক উয়াইস আল কারনি, যিনি তোমার সাথে কখনো দেখা করেননি, তিনি হবেন তোমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ তাবেই এবং জান্নাতে তোমার জন্য বিশেষ স্থান পাবেন। এই ঘোষণা বোঝায় যে আমলের মূল্য হয় অন্তর থেকে এবং পিতামাতার সেবা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। উয়াইস আল কারনি রহমত ছিলেন একজন সাধারণ মানুষ, যিনি ইয়েমেনের দূরবর্তী গ্রামে বাস করতেন। তিনি রাসূল সয়ের যুগে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু কখনও মদিনায় যাননি বা নবীর সাথে সাক্ষাৎ করেননি। তার জীবন ছিল অত্যন্ত সরল এবং গোপনীয়। তিনি ছিলেন একজন গরিব চাষি বা উট চড়ানোর কাজ করতেন, কিন্তু তার অন্তরে ছিল আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা এবং তার মায়ের প্রতি অসীম আনুগত্য। রাসূল একদিন সাহাবীদের বললেন, আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ তাবেই হবে উয়াইস আল কারনি। যদি কেউ তার সাথে দেখা করে তাহলে তাকে বলো যেন সে আমার জন্য দোয়া করে। সাহাবীরা অবাক হলেন, কারণ তারা ভাবলেন, এমন কোনো লোক যিনি নবীর সাথে দেখা করেননি, তিনি কিভাবে এত উচ্চ মর্যাদা পাবেন? রাসূল বললেন, তার আমল হয় তার মায়ের সেবা এবং আল্লাহর প্রতি অটুট বিশ্বাস। আল্লাহ তার দোয়া কবুল করেন এবং তাকে জান্নাতের উচ্চ স্তরে রাখবেন। হজরত উমররা, যিনি খলিফা হয়েছিলেন রাসূল সয়ের পর, তিনি এই কথা মনে রেখেছিলেন। একবার হজের সময় যখন ইয়েমেন থেকে লোকজন এসেছিল, উমররা তাদের জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কি কারণ গ্রামের উয়াইস আছেন? লোকজন বলল, হ্যাঁ, তিনি আমাদের সাথে এসেছেন, কিন্তু তিনি একজন সাধারণ লোক, উট চড়ান এবং তার মায়ের সেবা করেন। তিনি হজ করতে এসেছেন, কিন্তু তার মা অন্ধ এবং বৃদ্ধা, তাই তিনি তার মায়ের অনুমতি নিয়ে এসেছেন। উমররা বিস্মিত হয়ে উয়াইসকে খুঁজে বের করলেন। তিনি দেখলেন উয়াইস রহমত একজন সাধারণ পোশাক পরা লোক, যার মুখে নূর এবং অন্তরে শান্তি। উমররা তাকে সালাম দিয়ে বললেন, আপনি কি উয়াইস আল কারনি? উয়াইস বললেন, হ্যাঁ, কিন্তু আমি কে যে খলিফা আমাকে চেনেন? উমররা বললেন, রাসূল আমাদের বলেছেন আপনার কথা। তিনি বলেছেন আপনি তার উম্মতের সেরা তাবেই এবং আপনি তার জন্য দোয়া করুন। ওয়াইস অবাক হয়ে বললেন, আমি তো একজন সাধারণ বান্দা, আমার কোনো বিশেষ আমল নেই। আমি শুধু আমার মায়ের সেবা করি। আমার মা অন্ধ এবং বৃদ্ধা, তিনি আমার উপর সম্পূর্ণ নির্ভরশীল।
আমি দিন রাত তার খেদমত করি, তার খাবার তৈরি করি, তাকে গোসল করাই, তার কথা শুনি এবং তার দোয়া নিই। আমি কখনো তার অসন্তোষ করিনি। হজ করতে আসার জন্য তার অনুমতি নিয়েছি এবং তিনি বলেছেন যেন আমি শীঘ্র ফিরে যাই। উমাররা এই কথা শুনে চোখে জল এসে গেল। তিনি বললেন, এটাই তো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। রাসূল বলেছেন, জান্নাত মায়ের পায়ের নিচে। আপনার এই সেবা আপনাকে জান্নাতের উচ্চ মর্যাদা দিয়েছে, যেখানে অনেক আলেম বা মুজাহিদও পৌঁছাতে পারেন না। দয়া করে আমার জন্য দোয়া করুন। ওয়াইস রহমাত বললেন, আমি তো একজন গরিব বান্দা, কিন্তু যদি রাসূল বলেছেন তাহলে আমি দোয়া করব। তিনি হাত তুলে দোয়া করলেন উমর রায়ের জন্য এবং রাসূল সয়ের উম্মতের জন্য। উমররা আরও জানতে চাইলেন, আপনার জীবনে কি কি আমল আছে? ওয়াইস বললেন, আমি রাতে তাহাজ্জুদ নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, কিন্তু সবচেয়ে বড় আমল হল আমার মায়ের সন্তুষ্টি অর্জন। আমি জানি আল্লাহ বলেছেন, তোমরা তোমাদের পিতামাতার সাথে সদাচরণ করো। আমার মা আমাকে ছোটবেলা থেকে লালন পালন করেছেন, এখন আমার পালা তাকে সেবা করার। আমি কখনো তার সামনে উচ্চস্বরে কথা বলিনি, তার ইচ্ছার বিরুদ্ধে কিছু করিনি। যখন তিনি অসুস্থ হন, আমি রাত জেগে তার পাশে থাকি, তার ব্যথা সহ্য করি, যেন তার কষ্ট কমে। উমররা এই কথা শুনে বললেন, আপনার এই আমলের কারণে আল্লাহ আপনাকে এত প্রিয় করেছেন যে রাসূল আপনার দোয়া চেয়েছেন। আপনি যান, আপনার মায়ের কাছে ফিরে যান, কারণ তার সেবা আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিয়েছে।
উয়াইস রহ হজ শেষ করে তার গ্রামে ফিরে গেলেন এবং তার মায়ের সেবায় জীবন কাটালেন। তিনি কখনো খ্যাতি বা মানুষের সামনে আসেননি, কিন্তু তার আমলের মহিমা আজও ইসলামী ইতিহাসে জ্বলজ্বল করে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, উয়াইসের মতো লোকেরা হলেন আল্লাহর প্রিয় বান্দা, যাদের দোয়া কখনো ফিরিয়ে দেয়া হয় না। এই কাহিনী থেকে আমরা শিখি যে আল্লাহর কাছে শুধু নামাজ, রোজা বা হজ জাকাত নয়, পিতামাতার খেদমত এবং তাদের সন্তুষ্টি অর্জনই হল জান্নাতের সবচেয়ে সহজ পথ। একজন সাধারণ লোক যেমন উয়াইস রহ তার মায়ের সেবা করে নবীর সুপারিশ লাভ করেন, তেমনি আমরাও যদি আমাদের পিতামাতার প্রতি দায়িত্ব পালন করি, তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাতে উচ্চ মর্যাদা দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতামাতার খেদমত করার তৌফিক দান করুন এবং জান্নাতের সাথী বানান। আমিন।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।